পায়ে গুরুতর আঘাত পাওয়া সত্ত্বেও তিনি একবারও বলেননি যে আমি খেলতে পারবো না। শতাব্দী প্রাচীন ভারতীয় ক্রিকেটের ইতিহাসে অজস্র স্মরণীয় ঘটনার মধ্যে 1981 সালে মেলবোর্নের তৃতীয় তথা সিরিজের শেষ টেস্টে ভারতের অবিশ্বাস্য জয় 1983 সালে ভারতের প্রথম বিশ্বকাপ জয়ের সমান অনুভূতি জাগিয়ে উদ্বুদ্ধ করতে পারে আজকের দিনের ভারতীয় ক্রিকেটকেও। এবং কাকতালীয়ভাবে 1983-র বিশ্বকাপ জয়ের মতোই 1981-র মেলবোর্ন টেস্টে ভারতের জয়ে অনন্য, অনবদ্য, অবিশ্বাস্য এক পারফরম্যান্স দেখিয়েছিলেন মাত্র 21 বছরের এক যুবক কপিল দেব। সেদিন তিনি ভারতের 143 রানের টার্গেটের কাছাকাছিও পৌঁছাতে দেননি Greg Chappell, Doug Walters, Dennis Lillee, Len প্যাসকোদের দুর্ধর্ষ অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়া মাত্র 83 রানে অল আউট হয়ে গিয়েছিল। সেদিন ডাক্তারদের সমস্ত বিধিনিষেধ উপেক্ষা করে অস্ট্রেলিয়ার জয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন পায়ে প্রচণ্ড আঘাত পাওয়া কপিল দেব। কপিল দেবের আঘাত এতটাই গুরুতর ছিল যে সেদিন মাত্র 4-5 পা দৌড়ে তাকে বল করতে হয়েছিল। সাধারণত যেখানে তিনি 16 থেকে 18 পা দৌড়ে বল করে থাকেন, কিন্তু কপিল দেব একবারও বলেননি যে আমি খেলতে পারবো না, কারণ তিনি এটাই বুঝতেন যে তিনি অস্ট্রেলিয়াতে বেড়াতে আসেননি। ওই অবস্থায় কপিল দেব একটানা 16.4 ওভার বল করে মাত্র 28 রানে 5-5টা উইকেট নিয়ে ভারতকে ম্যাচটা জিতিয়ে তবেই তিনি দেশে ফেরার প্লেনে উঠেছিলেন। ওই অবস্থায়, আহত অবস্থায় কপিল দেব এক টানা 16.4 ওভার বল করে মাত্র 28 রানে 5-5টা উইকেট নিয়ে ভারতকে ম্যাচটা জিতিয়ে তবেই তিনি দেশে ফেরার প্লেনে উঠেছিলেন।
দল এবং দেশের প্রতি কতটা দায়বদ্ধতা থাকলে এমন দৃষ্টান্ত একজন খেলোয়াড়ের পক্ষে তুলে ধরা তবেই সম্ভব হয়ে থাকে। কিন্তু এখনকার ক্রিকেটে নামি দামি খেলোয়াড়রা একটু ক্লান্তি বোধ করলেই নিজেকে ম্যাচ থেকে সরিয়ে নিচ্ছেন। এটা আশ্চর্যের।